১৩ই রজব ৬০১ খ্রিস্টাব্দ। গর্ভাবস্থায় হজরত খাজা আবু তালেবের স্ত্রী হজরত সৈয়দনা ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা কাবা শরীফের তাওয়াফ করছেন। এমন সময় ফাতেমা বিনতে আসাদ লক্ষ্য করলেন যে তার গর্ভের যে সন্তান এখন প্রসব হবে, তিনি এখন সন্তান প্রসব করবেন। ঠিক তখনই তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, খোদা, তোমার দরবারে আইসা আমি যদি অপমানিত হই, অপদস্থ হই, এই শত শত মানুষের সামনে যদি আমার সন্তান প্রসব হয়, খোদা আমার মান ইজ্জত থাকবে না। খোদা তোমার দরবারে ফরিয়াদ, তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও। হযরত ফাতেমা বিনতে আসাদ বলতে দেরি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কাবা ঘরের একটা দেওয়ালকে ফাটিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম কাবা ঘরের একটা দেওয়ালকে ফাটিয়ে দিলেন। ফাতেমা বিনতে আসাদকে বললেন, ভিতরে যান। ফাতেমা বিনতে আসাদ ভিতরে গেল। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম পুনরায় ওই দেওয়ালটা মেরামত করে দিলেন, পূর্বে অবস্থায় নিয়ে গেলেন। ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা কাবা শরীফের মধ্যে একটি সন্তানের জন্ম দিলেন। বহুদিন হয়ে যায়, ওই সন্তান কাঁদে না, চোখ খোলে না, কিছু খায় না। বহুদিন হয়ে যায়। বহুদিন পরে কোনো কোনো রাওয়ায়েতে ৩ দিন এসেছে, কোনো কোনো রাওয়ায়েতে ৭ দিন এসেছে। তো ৩ দিন বা ৭ দিন পরে ফাতেমা বিনতে আসাদ পুনরায় আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন যে আল্লাহ, আমি এখন সুস্থ আছি, আপনি আমাকে লোকালয়ের মধ্যে ফিরিয়ে নিয়ে যান। সাথে সাথে কাবা ঘরের দেওয়াল পুনরায় ফেটে গেল। কাবা ঘরের দেওয়াল পুনরায় ফেটে গেল। ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা বের হলেন, তার কোলে শিশু, সদ্য প্রসব জন্ম নেওয়া শিশু। হযরত ফাতেমা বিনতে আসাদ ঘরে গেলেন এবং দেখলেন যে এই শিশু খায় না, চোখ খোলে না, কান্না করে না, শুধু শ্বাস প্রশ্বাস চলছে। ফাতেমা বিনতে আসাদ কে অনেকে সলিউশন দিল যে অমুক অমুক হেকিম আছে, অমুক অমুক ডাক্তার আছে, তাদের কাছে নিয়ে যাও। অমুক হেকিম অনেক ভালো, অমুক হেকিম অনেক ভালো ঔষধ দেয়, তার কাছে নিয়ে যাও। কিন্তু ফাতেমা বিনতে আসাদ বললেন যে না, আমি আমার এই ছেলের চিকিৎসার জন্য যাব আল আমিনের কাছে, অর্থাৎ আল আমিনকে হাজত রাওয়া মুশকিল কুশা আকা মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা বিনতে আসাদ রসুল করিমের কাছে গেলেন। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল আমিন, আমার এই ছেলেটাকে আপনি একটু দেখেন, সে তো খায় না, কান্না করে না, চোখ খোলে না। তখন রাসূলুল্লাহ বললেন, দেখেন চাচি আম্মা, আমি যে কোনো একটা আপনাকে করে দিতে পারি, হয়তো খাবে, না হলে চোখ খুলবে, আর না হলে কথা বলবে বা কান্না করবে। সৈয়দনা ফাতেমা বিনতে আসাদ বললেন যে চোখে না দেখুক, মুখে না বলুক, দুইটা খাইলে জানটা বাইচে থাকবে। তো ফাতেমা বিনতে আসাদ বললেন, আল আমিন ভাতিজা, আপনি যাতে খায় এই ব্যবস্থাটা করে দেন। সাথে সাথে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটাকে হাতে নিয়ে নিজের জিহ্বা মোবারক ওই ছেলের মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন এবং ওই ছেলে মারেফাতের রস খাওয়া আরম্ভ করলো। সুবহানাল্লাহ। মায়ের মন, মা বলে, ভাতিজা, আমার ছেলে খাইবো, কিন্তু আমার দুই চোখ দিয়ে দেখবে না, এটা কেমনে হয়? তুমি আমার এই ফরিয়াদটা রাখো, আমার ছেলে যাতে দুই চোখ দিয়ে দেখে সে ব্যবস্থাটা করে দাও। রসুল করিম রাউফুর রহিম নিজের হাত এভাবে দুইটা চোখের উপরে বুলিয়ে দিলেন। সাথে সাথে ওই শিশু চোখ খুলে সর্বপ্রথম রসুলের দিকে তাকালো। সুবহানাল্লাহ। মায়ের মন, মা বলল, ভাতিজা, আমার ছেলে আমাকে দেখবে, আমার ছেলে খাবে, কিন্তু মুখ দিয়ে আমাকে মা বলে ডাকবে না, কেমনে হয় ভাতিজা, তুমি একটু তার জবানটা খুলে দাও। তখন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখের মধ্যে, ঠোঁটের মধ্যে হাত বুলিয়ে দিল এবং সাথে সাথে ওই শিশু সর্বপ্রথম যে ডাক দিয়েছিল সেটি ছিল ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
ওই শিশুর নাম আমার রসুল রাখেন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। বলছিলাম হযরতে মাওলা আলী শেরে খোদা, শাহে মারদা, শেরে ইয়াজদা, শাহ সওয়ারে লা ফাতা, কুররাতে পয়গম্বরা, ইমামুল মুত্তাকীন, আমিরুল মুমিনীন হযরতে আলী ইবনে আবি তালিব মাওলায়ে কায়নাত আলাইহিস সালামের জন্মের রহস্য, যে খোদার ঘরে কার জন্ম হতে পারে, বিবেকের কাছে প্রশ্ন করেন। পৃথিবীতে কত দামি দামি ব্যক্তিরা এসেছেন, আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে ইমাম মাহাদি পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তি জন্ম নিবে না যে কাবা ঘরে জন্ম নিবে। দ্বিতীয় এমন কোনো ব্যক্তি আসবে না যে কাবা ঘরে জন্ম নিবে। একমাত্র আমিরুল মুমিনীন, শাহিনশাহে বেলায়েত, ইমামুল মুত্তাকীন, সৈয়দুস সাদিকিন, হাজরত রওয়া, মুশকিল কুশা হযরত আলী ইবনে আবি তালিব। রসুল করিম রউফুর রহিম তাকে আলী নাম প্রদান করে এবং তার আম্মাজান সৈয়দনা ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা তাকে হায়দার নামটি প্রদান করেন। ১৩ই রজব তাজদারে বেলায়েত, শাহিনশাহে বেলায়েত, আকা আমিরুল মুমিনীন হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের পবিত্র জন্মদিন। এই জন্মদিন সকলের জন্য বয়ে আনুক শান্তির বার্তা, সকলের জন্য মাওলার খুরশিদ শরীফ আশীর্বাদ হিসেবে বর্ষিত হোক। তো এই প্রত্যাশা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।